বন্ধুরা, ফেসবুকে চলে এসেছে content monetization, নতুন আপডেট চলে এসেছে। কিভাবে আবেদন করবে চলো আমি দেখাচ্ছি। সবাই বলছো দাদা আমরা প্রোফাইলে কাজ করি, পেজে কাজ করি, এখানে প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসি। ড্যাশবোর্ডে আসার পরে এখানে আমরা যখনই মনিটাইজেশন ট্যাবের মধ্যে চলে আসি তখন কিন্তু আমাদের নিচে এখানে দেখাচ্ছে content monetization. সবাই এখানে বলছে যে দাদা আমরা কি তাহলে কি content monetization পেয়ে গেছি? নিচে লেখা এসেছে নো ক্রাইটেরিয়া মিট, কোনো কি আর ক্রাইটেরিয়া লাগবে না? তো আমরা তো আগেই জানি যে content monetization আসার পর থেকে আর কোনো পাঁচ হাজার ফলোয়ার, ষাট হাজার মিনিট ওয়াচ টাইম কিছুই লাগে না। তুমি ভালো ভিডিও দাও, ইউটিউব সরি ফেসবুক নিজে থেকেই তোমাকে ইনভাইট করবে। কিন্তু এতদিন আমাদের content monetization সেট আপটা দেখাতো না, ইনস্ট্রিম অ্যাড, অ্যাড অন reels সব দেখাতো, সব সব তুলে দিয়েছে, ঠিক আছে। এখন দেখো শুধুমাত্র স্টার সেট আপ দেখাচ্ছে, যাদের যাদের স্টার সেট আপ অন আছে তাদের উপরে চলে যাচ্ছে পার্টনারশিপ অ্যাড, আর সাবস্ক্রিপশন সাবস্ক্রিপশন সেট আপ দেখাচ্ছে, আর content monetization. আগে তো content monetization দেখাচ্ছিল না, এখন তো content monetization দেখাচ্ছে। তাহলে তোমাদের তোমরা কিন্তু ফেসবুক থেকে ইনকাম করতে পারবে, এটা একশো পার্সেন্ট গ্যারান্টি, তোমরা আশা রাখো, ঠিক আছে। content monetization চলে এসেছে। এবার অনেকজন বলছে দাদা আমার এখানে কিন্তু তালা মারা আছে, ঠিক আছে, তোমার তো দেখতে পাচ্ছি এখানে তালা মারা নেই, এটা হচ্ছে ফেসবুকের কোনো ইস্যুসের কারণে হয়েছে, কিন্তু আমি এখনো কিন্তু content monetization পাইনি। তোমরা দেখো এখানে যদি আমি প্রেস করি দেখতে পাচ্ছ content monetization আমি কিন্তু এখনো পাইনি, দেখতে পাচ্ছ তো, বুঝতে পারলে এটা ফেসবুকের কোনো ইস্যুসের কারণে হচ্ছে, কারণ ফেসবুক সবসময় তো আপডেট আনছে, দেখতে পাচ্ছ সবকিছু তো পরিবর্তন করছে আপডেটের মাধ্যমে, ঠিক আছে, বুঝতে পারলে। সেই জন্য content monetization কিন্তু দেখতে পাচ্ছ সবার কিন্তু এখানে শো করাচ্ছে, যারা যারা পেয়ে গেছে আগে থেকে তাদের তো এখানে কোনো ব্যাপারই না, সেখান থেকে ইনকাম হচ্ছে content monetization. এবার বলবে দাদা অ্যাড অন রিলস তো সেট আপ নয়, তাহলে কি আমরা অ্যাড অন রিলস থেকে ইনকাম করতে পারবো না? তোমরা কি জানো না কন্টেন্ট মনিটাইজেশনের মধ্যেই সমস্ত প্রকার ট্যাব অ্যাড করে দিয়েছে, মানে content monetization পেয়ে গেলেই তুমি রিলস থেকেও ইনকাম করতে পারবে, ফটো আপলোড করলেও মানে ইনকাম করতে পারবে, পোস্ট করলেও ইনকাম করতে পারবে, সমস্ত কিছু তোমাদেরকে আমি দেখাচ্ছি, চলো, ঠিক আছে। আমার কথা কেন শুনবে তোমরা? দেখো content monetization. আর যারা বলছে দাদা এখানে তালা মারা তোমার আমার তোমার দেখাচ্ছে না, আমার কিন্তু এখানে তালা মারা দেখাচ্ছে, বা অনেকজন বলছে দাদা আমার তো এখানে তালা মারা দেখাচ্ছে না, তাহলে কি content monetization আমি পেয়ে গেছি, কিভাবে আবেদন করবো কি হেন তেন। চলো আমি সমস্ত কিছু তোমাদেরকে প্রথমে ক্লিয়ার করার চেষ্টা করি। content monetization এখানে যদি আমি প্রেস করি, সবার প্রথমে যেটা বললি তোমাদের ডাউট আছে দাদা ইনস্ট্রিম অ্যাড, তারপরে ওদিকে অ্যাড অন রিলস ওগুলো তো তুলে দিয়েছে, তো আমরা কি রিলস থেকে ইনকাম করতে পারবো না? সব পারবে। চলো আমি দেখাচ্ছি, এখানে লার্ন মোর অপশনে প্রেস করে দিচ্ছি। লার্ন মোর অপশনে প্রেস করার পরেই দেখো একটা নতুন ইন্টারফেস চলে আসছে, তোমাদেরকে পুরো ডাউট আমি ক্লিয়ার করে দিচ্ছি। দেখো তারপরে দেখো এরকম ইন্টারফেস চলে এসেছে, এখানে কি লেখা আছে get started with the Facebook content monetization beta, ঠিক আছে। content monetization কিন্তু এখন এখানে দিয়ে দিয়েছে। তো একটু উপর দিয়ে তোলার পরেই তোমরা এখানে দেখতে পাবে কি লেখা আছে, যা Facebook content monetization beta gift creator are the opportunity to earn money, ঠিক আছে, based on the performance of their eligible Facebook video, ঠিক আছে, reels, post, stories, text and photo, সমস্ত কিছু কিন্তু ফেসবুক content monetization থেকেই কিন্তু তোমরা ইনকাম করতে পারবে, সমস্ত কিছু ওর মধ্যেই থাকবে।
It the currently an invitation only program, ঠিক আছে, will in the beta testing, বুঝতে পারলে? তোমাকে ইনভাইট করবে। আর এখানে কি দিয়েছে, যা content monetization beta minimum three existing Facebook monetization program, মাত্র তিনটে ফেসবুক মনিটাইজেশন প্রোগ্রাম রেখে দিয়েছে, ঠিক আছে। কোনটা কোনটা রেখেছে ভালো করে দেখো, স্টার লিখেছে, ঠিক আছে, পার্টনারশিপ প্রোগ্রাম রেখেছে, এখানে কন্টেন্ট মনিটাইজেশন ইয়ে সাবস্ক্রিপশন রেখেছে, আর এখানে কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু এই কোটাই রেখেছে, বুঝতে পারলে? এই কন্টেন্ট মনিটাইজেশনের মধ্যেই সমস্ত কিছু থাকবে। এবার অনেকজন তোমাদেরকে ফেসবুকে অনেকজন দেখাচ্ছে বড় বড় ক্রিয়েটার, ঠিক আছে, বলছে এখানে তোমরা কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন, তোমরা তো এখানে দেখাচ্ছে তোমরা কন্টেন্ট মনিটাইজেশন তো তোমরা এখানে পেয়ে গেছো, তো কিভাবে আবেদন করবে? অনেকজন বলছে যে তোমাদেরকে এখানে I am এখানে ইন্টারেস্টে প্রেস করে দাও, দিয়ে এখানে বক্সের মধ্যে লিখে দাও, ফেসবুককে বলো যে আমি কন্টেন্ট মনিটাইজেশন পেতে চাই, আমি আমি ভালোভাবে ফেসবুকে কাজ করছি, দিয়ে সাবমিট করে দাও, ঠিক আছে, বলছে তো, বলছে না কি বলো? তারপর এখানে লাল মনে প্রেস করতে বলছে, তারপর তোমাদেরকে বলছে এখানে তোমাদের একটা ফর্ম ফিল আপ করতে, ইন this ফর্মে প্রেস করে এখানে একটা ফর্ম ফিল আপ করো, ঠিক আছে। তোমাদের দেখাচ্ছি ব্যাপারগুলো কিভাবে তোমাদেরকে ঠকাচ্ছে, দেখো এখানে দেখো how do I joint, এখানে প্রেস করো, তোমরা এখানে ইমেল টিমেল দিয়ে দাও, ঠিক আছে, দিয়ে তোমরা জয়েন্ট আবেদন করো ফেসবুক। এসব ফালতু, তোমার কন্টেন্ট, তুমি ধরো নতুন আইডি খুলেছো বা অনেকদিন ধরে কাজ করছো, সেরকম ফেসবুকে তুমি অ্যাক্টিভ নাই, লাইভ স্ট্রিম করো না ঠিক মতো, সেরকম ভালো ভিডিও দাও না, তুমি যতই এসব করো ভাই, যতই সাবমিট করো ফেসবুকে আবেদন জানাও, তোমাকে কন্টেন্ট মনিটাইজেশন দেবে না। তুমি ভালোভাবে কাজ করো প্রথমে টাইম টেবিল করে, আজকে ভিডিও দিচ্ছ দশ দিন গায়েব হয়ে যাচ্ছ, আজকে স্টোরি দিচ্ছ আর পাঁচ দিন দিচ্ছ না, একটা টাইম টেবিল করো যে সপ্তাহে আমি তিন দিন স্টোরি দেবো এই টাইমের মধ্যে, প্রতিদিন আমি দুটো করে রিলস আপলোড করবো, সকালে একটা সন্ধ্যায় একটা, প্রতিদিন আমি সন্ধ্যে সাড়ে সাতটা থেকে আটটার মধ্যে লাইভ স্ট্রিম করবো ফেসবুকে। এই রেগুলারিটি মেনটেন করে কাজ করো, ভালো কন্টেন্ট দাও। তোমার মতো ভিডিও অনেকজন বানাচ্ছে, দেখো তাদের তাদের ভিডিওতে ভিউজ কেন আসছে, আমার কেন আসছে না, ও কিভাবে টাইটেল ট্যাগ দিচ্ছে, আমি কিভাবে দিচ্ছি, তার ভিডিওগুলো তারা কোথায় ভিডিও বানাচ্ছে, তার ব্যাকগ্রাউন্ড তো কেমন আছে, তারা কোন ব্যাকগ্রাউন্ডে ভিডিও বানাচ্ছে, তার ভয়েস কোয়ালিটি কেমন, সমস্ত কিছু কিন্তু অপটিমাইজ করার চেষ্টা করতে হবে। ভিডিও নয় ভিডিও ছাড়লাম ছেড়ে গেলাম হবে না, বুঝতে পারলে তো? ভালো ভিউজ আসতে হবে তবেই না তোমাকে সেট আপটা দেবে। তোমার ভিডিওতে দুটো পাঁচটা দশটা কুড়িটা একশোটা ভিউজ আসছে, ঠিক আছে, রিলসের মধ্যে পঞ্চাশটা ষাটটা দশটা কুড়িটা করে ভিউজ আসছে, খুব জোরে এক হাজার দু হাজার আটশো নশো এরকম ভিউজে ফেসবুক তোমাকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে কি করবে বলো? ফেসবুক কাদেরকে দেবে যাদের লাখ লাখ ভিউজ আসছে, মিনিমাম লাখ লাখ ভিউজের দরকার নেই, পার ভিডিওতে ভালো রকম ভিউজ আসছে পাঁচ হাজার ছ হাজার সাত হাজার। সব থেকে বড় কথা রেগুলারিটি কন্টেন্সি বজায় রেখে কাজ করছে। অনেকজন আমি দেখেছি পাঁচ হাজার ফলোয়ারই কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাচ্ছে। কেন পাচ্ছে? তারা তাদের ভিডিওতে কম ভিউজ আসছে, কিন্তু তারা রেগুলারিটি মেনটেন করে কাজ করছে। ফেসবুক অ্যালগোরিদম সবসময় তারা ফেসবুক অ্যালগোরিদম কিন্তু ডিটেক্ট করে যে কে ফেসবুকে বেশি অ্যাক্টিভ আছে, কে নির্দিষ্ট রেগুলারিটি মেনটেন করে কনসিস্টেন্সি বজায় রেখে কাজ করছে, রেগুলার ভিডিও পোস্ট করছে, তাদেরকে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন দেবে, ঠিক আছে, বুঝতে পারলে তো? ভিউজের তোমার বেশি দরকার নেই, ফালতু ভিডিও বানালে ফেসবুক তোমাকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে কী লাভ তার বলো? তার কি কোনো লাভ হবে? আমরা জানি ফেসবুক যা ইনকাম হয় ফেসবুক কিছুটা কেটে নেয়, যার বেশি ভিউজ আসবে তাকেই তো দেবে কন্টেন্ট মনিটাইজেশন, তবেই না ফেসবুকের লাভ হবে, তাই না? চলো, আর যাদের নতুন আইডি এসব সাবমিট ফাবমিট করতে যেও না, ফালতু সাবমিট করলেও কিন্তু পাবে না, ফালতু কথা। ভালো কন্টেন্ট দাও, কন্টেন্টের দম থামলে একদিন মানুষ দেখবে তোমার ভিডিও, কোয়ালিটিফুল ভিডিও দিলে, ঠিক আছে? এখানে ভিডিওটা শেষ করছি, তোমাদের সমস্ত কিছু ডাউট ক্লিয়ার করে দিয়েছি যে এখানে কন্টেন্ট মনিটাইজেশন দেখালেই তুমি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাওনি, তোমার কিন্তু রেগুলারিটি ভালোভাবে কাজ করে এখানে দেখবে সেট আপ বলে লেখা আসবে সাইডে, এখানে দেখবে সেট আপ বলে লেখা আসবে, ঠিক আছে? তবেই তুমি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ করবে, তখন আমাকে কমেন্ট করবে, আমি ভিডিও নিয়ে চলে আসবো, ঠিক আছে? চলো ভিডিওটা এখানে শেষ করছি, ভালো লাগলে বড় একটা লাইক দিয়ে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে কালকে।